জোক শোক মহাব্বতের সাথে জীবনের শেষ হাজিরা এবং মোনাজাত মনে করে আমরা আবারও বলি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মহাপবিত্র আশুরা উপলক্ষে দেশ বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ প্রচন্ড গরমকে উপেক্ষা করে আপন মুর্শিদের দরগাহে হাজার হাজার লক্ষ জাকের ভাইরা আজ উপস্থিত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ দুরাকাত নফল নামাজ আমরা আদায় করলাম, ভুল বেয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, সওয়াব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপী তাপীদের কান্ডারি রহমতের নবী রওজা মোবারকে সোনার মদিনায় দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও প্রিয় নবীজির আলাউলাদ সাহাব আশরায়ে মুবাশশারা খোলাফায়ে রাশেদা আহলে বাইতের হুজুর নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা তিনার কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হুসাইন। এই মুহররম মাসের দশ তারিখ নয় মুহররম রজনী আশুরার রজনীতে কারবালার ময়দানে আবার নবী নন্দিনী ফাতিমাতুজ জাহরার কলিজার টুকরা জান্নাতি যুবকদের সর্দার ফোরাত নদীর তীরে সপরিবারে ছোট্ট শিশু বাচ্চাদেরকে দিয়ে বেঈমানদের সামনে মাথা নত না করে পানি তৃষ্ণাগুলি বুকে জমা করে সেই দিন শাহাদাতের রবিউ সুধা যারা পান করলো মালিক, আমাদের চোখের পানি দুরাকাত নফল নামাজের নজরানা দরবার শরীফ আমাদের পক্ষ থেকে সোহাদায় কারবালার হুজুরের নজর পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। কোটি কোটি মরির সন্তানের বান্ধব, আমাদের চোখের মনি, মাথার মুকুট, আমাদের মুর্শিদ। আশুরার রজনী আসলে হুজুর কেবলা যেন ঘুমাইতে পারতেন না, চোখে সবসময়ের জন্য টলবল করে পানি ঝরতে থাকতো। রব্বুল আলামিন আহলে বাইতে রাসূলের ভালোবাসা, তোমার হাবিবের প্রেম ভালোবাসা যিনি শিক্ষা দিয়ে এই বিশ্ব Zaker মঞ্জিল যিনি ঘুমিয়ে আছেন আল্লাহ, দুই যুগ আমাদেরকে এতিম বানিয়েছেন আল্লাহ। মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের নজরানা আমার হুজুরকে বাজানে নুরানি দারুল বাকায় দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ হুজুরকে বাজানে আপনজন মারহুমা মাগফুরা পীরাম্মা সাহেবানি দয় আলহামদুলিল্লাহ ভাইজান মেজো আপাজান সহ যারা ঘুমিয়ে গেলেন আল্লাহ সকলের হুজুরের নজর পৌঁছায় দাও। যমুনার পারে সত্য জিন্দা পীর, লক্ষ লক্ষ কোটি কোটি মুড়ি সন্তানের দাদু হুজুর সোনার মাজারে মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছাও আল্লাহ। তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, কলিজার টুকরা হযরত হেসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি সোনার মাজারে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সিলসিলার খেদমত করে করে কত জাকের ভাই জাকের বোন আজকে কবরের বাসিন্দা হয়ে আমাদের মাঝ থেকে বিদায় দিয়ে গেছে আল্লাহ। গত বছর আশুরাতে যারা উপস্থিত ছিল, এই বছরে অনেকেই কবরের বাসিন্দা হয়ে গেছে মালিক। আগামীতে আমরা আসতে পারবো কিনা আমাদের জানা নাই আল্লাহ। আমাদের ভিতর থেকে কে জানি বিদায় হয়ে যায় মালিক। পবিত্র আশুরা মুবারক উপলক্ষে হাত বাড়াইছি, আহলে বাইতে রাসূলের উসিলায় কোটি কোটি জাহান্নামী সেই দিন জান্নাতি হয়ে যাবে আল্লাহ। কোটি কোটি পাপীদের নাজাত হয়ে যাবে আল্লাহ।
আপন মুর্শিদের বারগাহে বসে কান্দি, পবিত্র আশুরার খাতিরে সোহাদায়ে কারবালার উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করো আল্লাহ। রব্বুল আলামিন আহলে বাইত রাসূলের মহব্বত দিয়ে আমাদের কলিজা জিন্দা বানায় দাও আল্লাহ। তোমার হাবিবের ভালোবাসা দিয়ে আমাদের কলিজা জিন্দা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন জাকের ভাই বোনেরা বিভিন্ন খেদমতে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ, খেদমতগুলি কবুল করে নিয়ে মনের আশাগুলি পুরা করে দাও আল্লাহ। গোরস্থান থেকে আমতলায় জামতলায় থেকে আমাদের বাবা মারা কবর থেকে আমাদের দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছে। ইয়া রাব্বি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আশুরা মুবারকের রজনীর হাত যদি ফেরত হয়, আমরা কোন রাতে হাত বাড়াবো মালিক? আল্লাহ, যে রজনীতে আমাদেরকে নবীর ভালোবাসার শিক্ষা দিলেন আমার হুজুর, চোখের পানি দিয়ে হাত বাড়াইছি। সোহাদায়ে কারবালার উসিলা আমাদের আপনজনদের কবরগুলি, বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আজকে রজনীতে আমাদের কাউকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। তোমার বন্ধু উসিলা করছি, তোমার বন্ধুর দরবার থেকে আজকে রজনীতে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। এই চোখের পানি দিয়া বেহেশতের মাঝে তোমার হাবিবের কদমের গোলাম বানাইয়া দিও না। রব্বুল আলামিন, অনেকে মুসিবতের মধ্যে পড়ে গেছে, ঋণের মধ্যে পড়ে গেছে, বিপদের মধ্যে পড়ে গেছে, অভাবের মধ্যে পড়ে গেছে, কঠিন বেমারি নিয়ে অসুস্থতা নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ, তোমার বন্ধুর উসিলায় সবার মনের আশাগুলি পুরা করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের কতই রক্ত ঝরতেছে আল্লাহ, কত সন্তান এতিম হয়ে গেছে আল্লাহ, কত সন্তান বাড়িঘর খুঁজে পায় না আল্লাহ, বাবা মাকেও খুঁজে পায় না আল্লাহ। ইয়া রাব্বি, তাদের রক্ত দিয়ে জমিন আজকে রঞ্জিত হয়ে গেছে আল্লাহ।
ফিলিস্তিনের মুসলমানদের বিজয় দান করো আল্লাহ, জালিমের শক্তিকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। ছোট্ট বাংলাদেশ, আমাদের দেশের উপর তুমি অসংখ্য রহমত নাজিল করো আল্লাহ। কত অনেক এই জমিনের মাটির নিচে ঘুমায়, তিনাদের উসিলায় আমাদের জমিনের উপর রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ এই জমিনের মাটির নিচে বিশ্বলি আমার খাজা বাবা ঘুমাইতেছে আল্লাহ। আমার হুজুর কেবলার উসিলায় এই জমিনে অসংখ্য রহমত বরকত দিয়া ফসল দিয়া জমিন ভরে দাও আল্লাহ। রব্বুল আলামিন সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্য, আমাদের সুখ দুঃখের নালিশ শুনবার জন্যে আমার হুজুর কেবলার জিসমানি আওলাদ হুজুর কেবলার স্থলাভিষিক্ত আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের মাঝে হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় সালমান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সকলের হায়াত বাড়ায় দাও আল্লাহ। রব্বুল আলামিন বিদায় যখন আসবে, হায়াতের গন্ডি আমাদের যখন শেষ হবে, মরণের পরোয়ানা আসবে, সাকারাতের যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে আল্লাহ, এই কঠিন সময় আল্লাহ আপন মুর্শিদের উসিলায় তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক আমাদের চোখে আয়না বানায়, আর আমাদের জবানে জারি করে দাও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই নিয়মে আরো দুই রাকাত নফল নামাজ সকলেই আদায় করুন।